নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ABTA test paper দু হাজার চব্বিশ দু হাজার পঁচিশের ভূগোলের যে সমস্ত পেজগুলো রয়েছে তার মধ্যে আমি এই ভিডিওটিতে ছশো সাতাশি নম্বর পেজের ভূগোলের প্রশ্নপত্রে এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বরের সম্পূর্ণ সমাধান করছি। এর আগে আমি সাতান্ন থেকে ছশো একষট্টি নম্বর পর্যন্ত যে সমস্ত ভূগোলের পেজগুলো রয়েছে সেই পেজগুলোর সমাধান করে অলরেডি আপলোড করে দিয়েছি। তোমরা যদি ওই ভিডিওগুলো দেখতে না পাও তাহলে আমার চ্যানেলে গিয়ে আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আমি এখন ছশো সাতাশি নম্বর পেজের প্রশ্নের এমসিকিউ, এসএকিউ এবং দু নম্বর প্রশ্নের উত্তরগুলো আলোচনা করছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। বিভাগ কয়ে একের দাগে এক দশমিক একে অবরোহণ ও আরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হল অপশান কয়ে পর্যায়ন। এক দশমিক দুয়ে নদী তার গতিপথে সিঁড়ির মতো ধাপে ধাপে নিচে নেমে এলে তাকে বলে অপশান গয়ে র্যাপিড হবে, অপশান কয়ে খরস্রোত হবে। এক দশমিক তিনে বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদানের মধ্যে সর্বাধিক পরিমাণে থাকে অপশান কয়ে নাইট্রোজেন। এক দশমিক চারে পৃথিবীর অ্যালবেডোর পরিমাণ অপশান ক্ষয়ে চৌত্রিশ শতাংশ। এরপরে এক দশমিক পাঁচে সমুদ্রে বিচ্ছিন্নভাবে ভাসমান বিশাল বরফের স্তূপকে বলে অপশান ঘয়ে হিমশৈল। এক দশমিক ছয় চাঁদ, পৃথিবী, সূর্য যখন একই সরলরেখায় অবস্থান করে তখন তাকে বলে অপশান গতে সিজিগি। এক দশমিক সাতে তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎসস্থল হল অপশান খতে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এক দশমিক আটে ভারতের রাজ্য পুনর্গঠন কমিশন স্থাপিত হয় অপশান কতে উনিশশো তিপ্পান্ন সালে। এক দশমিক নয় ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হল অপশান ঘয়ে কন্যাকুমারিকা অন্তরীপ। তারপরে এক দশমিক দশে দাগে কারিবা মৃত্তিকা দেখা যায় অপশান ক্ষয়ে কাশ্মীর উপত্যকায়। এক দশমিক এগারোতে ভারতের বৃহত্তম উপহ্রদ হল অপশান ক্ষয়ে চিল্কা। এক দশমিক বারোতে সবুজ বিপ্লব সংগঠিত হয়েছিল ভারতের এই পঞ্চবার্ষিকী পরিকল্পনায় অপশান খতে তৃতীয়। এক দশমিক তেরোতে ভারতের জাতীয় সড়ক প্রস্তুতকারী সংস্থার নাম হল অপশান খতে N H I A A I A N H A I অর্থাৎ National Highway Authority of India. এক দশমিক চোদ্দোতে ভারতের যে সংস্থা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র প্রকাশ করে তার নাম হলো অপশান ক্ষয়ে এসওআই অর্থাৎ সার্ভে অফ ইন্ডিয়া। বিভাগ ক্ষয়ে নিম্নলিখিত বাক্যগুলি শুদ্ধ অশুদ্ধ লিখতে হবে বা করতে হবে। দুই দশমিক এক দশমিক একে জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায়, শুদ্ধ।
দুই দশমিক এক দশমিক দুই ইয়ারদাং দেখতে ব্যাঙের ছাতার মতো, অশুদ্ধ। গৌড় দেখতে ব্যাঙের ছাতার মতো। দুই দশমিক এক দশমিক তিনে নিরক্ষরেখার উভয় দিকে পাঁচ ডিগ্রি থেকে দশ ডিগ্রি অক্ষরেখার মধ্যে বায়ুমণ্ডলের উচ্চচাপ বিরাজ করে, অশুদ্ধ। এটা হচ্ছে নিম্নচাপ বিরাজ করে। দুই দশমিক এক দশমিক চারে ক্রান্তীয় জেট বায়ুর অপর নাম পূবালী জেট বায়ু, এটা শুদ্ধ হবে। শুদ্ধ আমি এখানে লিখে দিচ্ছি, শুদ্ধ। দুই দশমিক এক দশমিক পাঁচে পাঞ্জাবের নবীন পলিমাটি বেড নামে পরিচিত, শুদ্ধ। ফ্লুরাইড দূষণের কারণে ক্লোরোসিস রোগ হয়, অশুদ্ধ। সঠিক উত্তরটি হল ফ্লুরোসিস, ফ্লুরোসিস রোগ হয়। দুই দশমিক এক দশমিক সাতে মিলিয়ন সিটের বিস্তৃত এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি, অশুদ্ধ, চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি। তারপর কি রয়েছে, শূন্যস্থান পূরণ করো। দুই দশমিক দুই দশমিক একে নদীর গতিবেগের সঙ্গে বহন ক্ষমতা বৃদ্ধির আনুপাতিক সূত্রকে ড্যাশ সূত্র বলে, ষষ্ঠ ঘাতের সূত্র, ষষ্ঠ ঘাতের সূত্র। দুই দশমিক দুই দশমিক দুই গ্র্যান্ড ব্যাংক ড্যাশ মহাসাগরে অবস্থান করে, আটলান্টিক মহাসাগরে, আটলান্টিক মহাসাগরে অবস্থান করে। দুই দশমিক দুই দশমিক তিনে ড্যাশ স্ক্রাবার ব্যবহার করে দূষিত গ্যাস কণা দূষণমুক্ত করা হয়, আর্দ্র স্ক্রাবার, আর্দ্র স্ক্রাবার। তারপরে রয়েছে দুই দশমিক দুই দশমিক চার কুমায়ুন হিমালয়ের হিমবাহ হ্রদগুলিকে ড্যাশ বলে, তাল বলে। দুই দশমিক দুই দশমিক পাঁচে ড্যাশ মৃত্তিকা ম্যানগ্রোভ অরণ্যের জন্য আদর্শ, লবণাম্বু মৃত্তিকা। কি বললাম? লবণাম্বু, লবণাম্বু মৃত্তিকা। দুই দশমিক দুই দশমিক ছয় দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হয় ড্যাশকে, কোয়েম্বাটুরকে, কোয়েম্বাটুরকে, কোয়েম্বাটুরকে। তারপরে কি রয়েছে দুই দশমিক দুই সাথে ইসরো এর পুরো নাম লেখো। ইসরোর পুরো নাম হলো India Space Research Organisation, India Space Research Organisation. দুই দশমিক দুই দশমিক তিন দশমিক একে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো, তার নাম হচ্ছে জলবিভাজিকা। দুই দশমিক তিন দশমিক দুই বায়ুর চাপমাপক যন্ত্রের নাম কি? ব্যারোমিটার।
ব্যারোমিটার। বায়ুর চাপ মাপের যন্ত্র নাম ব্যারোমিটার। দুই দশমিক তিন দশমিক তিনে ভারতীয় মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে ড্যাশ বলে। ভারতীয় মরুভূমির চলমান বালিয়াড়িগুলিকে কি বলে? ধ্রিয়ান বলে, ধ্রিয়ান বলে। তারপর কি হচ্ছে দুই দশমিক চার তিন দশমিক চারে পাহাড়ি জঙ্গল পুড়িয়ে যে চাষ করা হয় তাকে কি বলে? স্থানান্তর কৃষি, স্থানান্তর কৃষি, যা ভারতের উত্তর পূর্ব রাজ্যগুলোতে ঝুম নামে পরিচিত বা ঝুম চাষ নামে পরিচিত। তারপরে রয়েছে দুই দশমিক তিন দশমিক পাঁচে কোন মৃত্তিকা ক্ষয়প্রাপ্ত হয়ে ক্ষয় ভূমিরূপে সৃষ্টি হয়? ল্যাটেরাইট মৃত্তিকা, ল্যাটেরাইট মৃত্তিকা। তারপরে দুই দশমিক তিন দশমিক ছয় আইসিএআর এর পুরো নাম কি? Indian Council of Agricultural Research, I C A R এর পুরো নাম। ভারতের একটি ভূসমলয় উপগ্রহের নাম লেখো, ইনস্যাট, ইনস্যাট। বাম দিক ডান দিক মিলিয়ে লক্ষ্য করো কি রয়েছে। দুই দশমিক চার দশমিক একে সোনালিকা, চার নম্বরে গম। দুই দশমিক চার দশমিক দুই প্ল্যাঙ্কটনের সমাবেশ, অপশান একে মগ্নচড়া। দুই দশমিক চার দশমিক তিনে ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি, দু নম্বর পাঁচ তামিলনাড়ুর পেরাম্বুরে অবস্থিত। দুই দশমিক চার দশমিক চার শিবসমুদ্র, তিন এক কাবেরী নদী। এবার তিন দশমিক একে অর্থাৎ বিভাগ তিনের দাগের বিভাগ গয়ের তিনের দাগের দু নম্বর প্রশ্নের উত্তরগুলো লক্ষ্য করো। প্রথমে তিন দশমিক একে লোয়েস এর সংখ্যা দাও। এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চুয়াত্তর নম্বর পেজের। লক্ষ্য করো লোয়েস এখান থেকে শুরু করবে, গড়ে উঠেছে এতটা পর্যন্ত লিখবে। অথবা রয়েছে গ্রাবরেখা কি? এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে তোমরা রায়ান মার্টিন সহায়িকা বইয়ের একান্ন নম্বর পেজের। লক্ষ্য করো গ্রাবরেখা, অর্থ লিখবে, সংজ্ঞা দেবে, দিয়ে যায় এত পর্যন্ত লিখবে, অর্থাৎ এখান থেকে এত পর্যন্ত লিখবে। তিন দশমিক দুই ওজোন স্তর কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে প্রান্তিকের সহায়িকা বইয়ের ছাব্বিশ নম্বর প্রশ্নের ওজোন স্তর কাকে বলে লক্ষ্য করো, সংজ্ঞাটা দেবে, শোষিত হয় তাই এটি প্রাকৃতিক সৌরপর্দা, এত পর্যন্ত লিখবে। অথবা বান ডাকা বলতে কি বোঝো? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের দুশো পঁচিশ নম্বর পেজের দু নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো, বান ডাকা, সংখ্যা লিখবে, সৃষ্টির কারণ দেবে।
সৃষ্টির কারণ মোট পাঁচটা দেখাচ্ছি, তার মধ্যে যে কোনো দুটো তিনটে দেবে, সঙ্গে উদাহরণও লিখবে। বানডাকা দেখা যায় এতটা পর্যন্ত লিখবে। তিন দশমিক তিন থেকে কম্পোস্টিং বলতে কী বোঝায়? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো উনআশি নম্বর পেজের তেত্রিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। কম্পোস্টিং বলে এখান থেকে সংজ্ঞা থেকে এখান থেকে শুরু করবে, মধ্যে ব্যাকটেরিয়া মিশিয়ে বিয়োজন এতটা পর্যন্ত লিখবে। অথবা ফ্লাই অ্যাশ কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে ছায়া প্রকাশনী সহায়িকা বইয়ের একশো আশি নম্বর পেজের উনচল্লিশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করবে যে ফ্লাই অ্যাশের গুরুত্ব বর্তমানে রয়েছে যে তাপবিদ্যুৎ কেন্দ্র থেকে নির্গত কয়লার ছাইকে ফ্লাই অ্যাশ বলে, এখান থেকে শুরু করে ব্যবহার বেড়েছে এত পর্যন্ত লিখবে। তিন দশমিক চারে ভারতীয় উপদ্বীপ বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের দুশো একষট্টি নম্বর পেজের এক নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। উপদ্বীপ কাকে বলে, যে এখান থেকে তিন দিক জলবায়ু দ্বারা এখান থেকে শুরু করবে, ভারত পৃথিবীর বৃহত্তম উপদ্বীপ এত পর্যন্ত লিখবে। অথবাতে আম্র বৃষ্টি কি? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের তিনশো ছাব্বিশ নম্বর পেজের দশ নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। আম্র বৃষ্টি গ্রীষ্মকালে মার্চ মে মাসে এখান থেকে শুরু করবে, ব্লুজুম বলে এত পর্যন্ত লিখবে। তিন দশমিক পাঁচে রেগুর মৃত্তিকার বৈশিষ্ট্যগুলি লেখ। তোমরা এই প্রশ্নের উত্তরটি পেয়ে যাবে তিনশো চল্লিশ নম্বর পেজের চার নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো যে রেগুর মৃত্তিকার বৈশিষ্ট্য, আমি তোমাদের সামনে ছটি বৈশিষ্ট্য তুলে ধরছি, তার মধ্যে যে কোনো দুটি বা তিনটি বৈশিষ্ট্য লিখবে। ওকে। অথবা কাম্য জনসংখ্যা কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো তেইশ নম্বর পেজের চার নম্বর প্রশ্নের উত্তরটি কাম্য জনসংখ্যা কি, সংজ্ঞা এখান থেকে শুরু করবে, সর্বাঙ্গীন স্বাচ্ছন্দ্যযুক্ত হয় এত পর্যন্ত লিখবে। তিন দশমিক ছয় কৃত্রিম উপগ্রহ কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো ছেষট্টি নম্বর পেজের দু নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো যে কৃত্রিম উপগ্রহ এখান থেকে শুরু করবে, এই সকল উপগ্রহের আর্যভট্ট উনিশশো পঁচাত্তর এত পর্যন্ত লিখবে। অথবা ভূবৈচিত্র্য সূচক মানচিত্র কাকে বলে? এই প্রশ্নের উত্তরটি তোমরা পেয়ে যাবে রায়ান মার্টিন সরি হ্যাঁ রায়ান মার্টিন সহায়িকা বইয়ের চারশো চুয়ান্ন নম্বর পেজের চার নম্বর প্রশ্নের উত্তরটি লক্ষ্য করো। এই যে সংজ্ঞা গ্রিক শব্দ এখান থেকে শুরু করবে, যোগাযোগ ব্যবস্থা, জনবসতি, মন্দির, মসজিদ, বাজার ইত্যাদি এত পর্যন্ত লিখবে। পরে বিভাগ ঘয়ে চারের দাগের তিন নম্বর প্রশ্নগুলি লক্ষ্য করো, প্রয়োজন স্ক্রিনশট মেরে নাও। যারা আমার চ্যানেলে নতুন তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।